WiFi কানেক্ট আছে কিন্তু পাসওয়ার্ড মনে নেই, নতুন ফোনে কিভাবে দিবেন? চিন্তার কিছু নেই। আজকে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিব কিভাবে ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করা যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোন থেকে ওয়াইফাইটি অন করে নেবেন। এখান থেকে এসে ওয়াইফাই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। এবার এখান থেকে ওয়াইফাইটি কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে যাওয়ার পর সেটিং অপশনে চলে যাবেন। এখান থেকে নিচে দেখতে পারবেন QR code একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে সেভ এন্ড ইমেজ এই অপশনটিতে ক্লিক করে গ্যালারিতে সেভ করে নেবেন। সেভ হয়ে গেলে এবার আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে এসে লিখে দেবেন QR code scanner. লেখার পর আপনার সামনে অনেকগুলো QR code scanner show করবে। এখান থেকে QR code scanner এই অপশনটিতে ক্লিক করবেন। আমি আপনাদের সুবিধার্থে পূর্বে ইনস্টল করে রেখেছি। ইনস্টল হয়ে গেলে এবার এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। ওপেন অপশনে ক্লিক করার পর আপনার সামনে স্ক্যানারটি ওপেন হবে। এখান থেকে গ্যালারি যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে QR কোডটি সেভ করেছিলেন সেই QR কোডটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আপনার ওয়াইফাই এর নাম এবং পাসওয়ার্ড শো করবে। এখান থেকে কপি যে অপশনটি আছে এখানে ক্লিক করে কপি করে নেবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।